আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বানাবো ভাপা পিঠা। পিঠা বানানোর জন্য আমি এখানে প্রায় সাত কাপ ভেজা চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। চালের গুঁড়ি এবং লবণ ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে পিঠার জন্য গুঁড়িটা রেডি করে নিব। এখানে খেয়াল রাখতে হবে একটু একটু করে পানি অ্যাড করতে হবে। ভাপা পিঠার গুঁড়ি একদম শুকনো অথবা এক একেবারেই ভেজা হয় না। যখন দেখব চালের গুঁড়িটা চাপ দিলে লেগে থাকছে এবং ভেঙে ফেললে এটা ঝরঝরে হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের এই গুঁড়িটা পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট। এর আগ পর্যন্ত একটু একটু করে পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দলা হয়ে যাচ্ছে এবং ভেঙে ফেললে ঝরঝরে হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আসলে আপনাদের বুঝতে হবে এটা রেডি। এখন একটি চালুনির সাহায্যে এই গুঁড়িটা চেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সব গুঁড়ি চেলে নেওয়া শেষ। এখন এই গুঁড়িটা পিঠা তৈরি করার জন্য একদমই রেডি। ভাপা পিঠার ভেতরে সাধারণত গুড় এবং নারকেল দেওয়া হয়, তবে ঝাল ঝাল ভাপা পিঠা খেতেও কিন্তু মন্দ হয় না, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই ঝাল পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ এবং গোলমরিচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমাদের ঝাল পিঠার পুর রেডি। এখন চলেন পিঠা বানানোর মেন প্রসেস শুরু করা যাক। এখানে আমি ছোট একটা বাটিতে কিছু চালের গুঁড়ি নিয়ে এটা ছড়িয়ে দিয়েছি এবং মাঝে কিছুটা জায়গা করে নিয়েছি গুড় এবং নারকেল দেওয়ার জন্য। এখানে আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে গুড় দিয়ে নেবেন এবং উপরে নারকেল দিবেন। চেষ্টা করবেন নারকেল এবং গুড়টা সাইডে না ছড়াতে। সাইডে ছড়িয়ে গেলে বানানোর পর পিঠাটা ভেঙে যাবে এবং জোড়া লাগবে না। উপরে চালের গুঁড়ি দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার পাতলা একটা কাপড়ে পেঁচিয়ে পিঠার পাতিলায় উপরে দিয়ে উপরের বাটিটা সরিয়ে ফেলতে হবে। সরিয়ে এটা ভালোভাবে কাপড় দিয়ে ঢেকে উপরে ঢাকনা দিয়ে দিব। এখানে আমি পিঠার পাতিলা ব্যবহার করেছি। ভেতরে পানি দিয়ে যখন পানিটা ফুটতে শুরু করেছে এবং বাষ্প হয়েছে তখনই আমি পিঠাটা দিয়ে দিয়েছি। একইভাবে প্রত্যেকটা পিঠা দুই থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন পিঠাটা কি সুন্দর হয়েছে এবং ভালোভাবে সিদ্ধ হয়েছে। একইভাবে আমি আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আশা করি ভিডিওতে দেখানো প্রসেস ফলো করলে আপনাদের পিঠা সুন্দর এবং পারফেক্ট হবে। চেষ্টা করবেন পরিষ্কার এবং খুবই পাতলা একটি কাপড় নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কেমন কাপড় ব্যবহার করেছি এবং ভিডিওতে দেখানো পদ্ধতিতেই এটা ভালোভাবে ঢেকে বাটিটা সরিয়ে ফেলবেন। খুবই সাবধানতার সাথে এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে পিঠাটা। আশা করি ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনারা কিন্তু এমন সুস্বাদু এবং সুন্দর পিঠা বানাতে পারবেন। একে একে প্রত্যেকটা পিঠা আমি একই প্রসেসে বানিয়ে নিচ্ছি। চলেন এখন একটা ঝাল পিঠা বানিয়ে দেখাই। পুরোটা প্রসেস সেম, শুধু মাঝে নারিকেল এবং গুড়ের জায়গায় আমাদের বানিয়ে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতার পুরোটা দিয়ে দিব। আমাদের ঝাল ভাপা পিঠা রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যারা ঝাল প্রেমী তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আমাদের সমস্ত পিঠা বানানো শেষ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লোভনীয় হয়েছে। তো চলেন আপনাদের একটা পিঠা ভেঙে দেখাই। ভেতরে কি সুন্দর হয়েছে এবং গুড়টা পারফেক্টলি গলে গিয়েছে। খেতে যে কি সুস্বাদু হয় আশা করি আপনাদের আর বলে বোঝানো লাগবে না। অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন একটা ঝাল পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে। শীতের দিনে কিন্তু ভাপা পিঠা মিস করবেন না, অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে আমাকে জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।